সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। বাজেটে কল্পতরু মুখ্যমন্ত্রী, লক্ষ লক্ষ সরকারি চাকরি, সিভিক ও চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের ভাতা বৃদ্ধি। লোকসভা ভোটের আগে কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে যেমন লক্ষ লক্ষ সরকারি চাকরির প্রতিশ্রুতি রইল রাজ্য বাজেটে, তেমনি রইল রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ও চুক্তিভিত্তিক কর্মীদের মাসিক বেতন বৃদ্ধির সংস্থাও। সুখবর রয়েছে সরকারি আওতা থাকা তথ্য প্রযুক্তি বিভাগের কর্মীরাও। বৃহস্পতিবার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, রাজ্যের যুবক যুবতীদের জন্য প্রচুর সরকারি চাকরির সংস্থান রয়েছে বাজেটে। যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন সরকার এবং সরকারি নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে সমস্ত খালি পদ পূরণ করার জন্য পাঁচ লক্ষ কর্মসংস্থান সৃষ্টি করা হবে। বিরোধীরা বারবার অভিযোগ করেছে রাজ্যে সরকারি পদের নিয়োগ আটকে রয়েছে, সরকার বহু পদ শূন্য পড়ে রয়েছে। এবারের বাজেটে সেই অভিযোগের জবাব দিল রাজ্য। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে, সেটা শিক্ষক হতে পারে, পুলিশ হতে পারে, সব ক্ষেত্রে পাঁচ লক্ষ ছেলে মেয়েকে নিয়োগ করা হবে। পাশাপাশি রাজ্যের উদ্যোগ ছটি ইকোনমি করিডোর হলে সেখানে প্রচুর অর্থ কর্মসংস্থান হবে। শুধু সরকারি চাকরি নয়, বেড়েছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা, ডিএ বাড়ছে আরো চার শতাংশ। লক্ষ্মীর ভান্ডার মাসিক ভাতা দ্বিগুণ হয়েছে। অসংরক্ষিত সম্প্রদায়ের মহিলাদের, জনজাতি মহিলাদের মাসিক ভাতা বেড়ে বারোশো হয়েছে। মাসিক ভাতা বেড়ে চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের বাজেটে বলা হয়েছে যে চুক্তিভিত্তিক গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের মাসিক পারিশ্রমিক যথাক্রমে তিন হাজার এবং সাড়ে তিন হাজার টাকা করা হয়েছে। ফলে চল্লিশ হাজার কর্মী উপকৃত হবে। এক্ষেত্রে বরাদ্দ দুশো আটাশ কোটি টাকা, অষ্টআশি কোটি টাকা। সরকারের আওতায় থাকা তথ্য প্রযুক্তি কর্মীদের পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হলো। নতুন আর্থিক বছরে কার্যকর হতে বেতনের নতুন কাঠামো। বেড়েছে green police, ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের মাসিক বেতনও। তাদের ভাতা বাড়ল মাসে এক হাজার টাকা। Civic police, green police যারা চুক্তিভিত্তিক কর্মী তাদের এককালীন অবসরকালীন সুবিধা তিন লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা করা হলো। পাশাপাশি মাসিক ভাতা বেড়ে বেড়েছে মিড ডে মিল প্রকল্পে কুক কাম হেল্পারদেরও। এদের প্রতিদিন যাবৎ বছরে দশ মাস এক হাজার টাকা করে পেতেন, এবার প্রতি মাসে অতিরিক্ত পাঁচশো টাকা করে দেবে রাজ্য। এই খাতে খরচ হবে একশো চল্লিশ কোটি টাকা। উপকৃত হবে দু লক্ষ তিরিশ হাজার কুক কাম হেল্পার। সব মিলিয়ে লোকসভা ভোটের আগে কল্পতরু রাজ্য সরকার।
এবার আপনাদের কি বলার আছে সেটা কমেন্টে জানাবেন। এখানে সমস্ত জনাকারীরই যে স্যালারি বাড়ছে সেটা জানানো হয়েছে। I C T, I T personnel, civic volunteer, village police, তারপরে তথ্য প্রযুক্তি কেন্দ্র, এটা I T, I C T এবং I T কর্মী এবং group c group D রয়েছে। তারপর মিড ডে মিলে যারা রান্না করেন এবং হেল্পার রয়েছেন তাদেরও সবাইকারেরই টাকা বাড়ছে। সেই জন্য এই রাজ্যে কল্পতরু হিসাবে বাজেট পেশ করা হয়েছে বলে জানা যাচ্ছে। সকলের সাথে শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।